মায়ের বীর গভীরে যখন বাবার এই বীর জটান দ্রুত গতিতে যে আশ্রয় নেন আল্লাহ রব্বুল আলামিন বলেন যে নেই থেকে আস্তে আস্তে হামসা পর্যন্ত আলাম এই যে নেই থেকে পূর্ণতায় যিনি প্রতিটি জিনিসকে পৌঁছিয়ে দেন আরবিতে তার নাম বলা হয় রব এ নামটা আল্লাহ নিয়েছেন এই কারণে হামসা এখানে বসে আছে আমার বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে আমার মায়ের রেহেমের ভেতরে যে পানিটা গিয়েছিল বিজ্ঞান এখন দেখাচ্ছে ওই এক ফটা না পানির ভেতরে চল্লিশ হাজার হামসা তৈরি হওয়ার ক্ষমতা ছিল হয়তো চল্লিশ হাজার ওই পর্যন্ত তৈরি হয়ে দুনিয়া আসতে পারত কিন্তু কেউ পর্যন্ত যেতে পারেনি জরায়ের দেওয়ালের সাথে ধাক্কা লেগে অনেকে পড়ে গেছে অনেকে মারা গেছে আমি হামসা একা ওই সাই গিয়ে চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিনে শুধু পাল্টি আছে আমি নথা মদগা আলাদা এগুলো হতে হতে ছয় মাসের পরে চামড়া দিয়ে বডি দিয়ে স্ট্রাকচার তৈরি করে আমার ভেতরে আল্লাহ রুহ দিয়ে একটা একটা আকৃতি দিয়েছেন আবার বলেন তিনি সে আল্লাহ যিনি মায়ের রেহমের ভেতরে তোমার এই আকৃতিটা বানিয়েছেন তোমার মা বাবার পক্ষ থেকে চারটা চারটা আটটা জিনিস ওই না পাক পানি দিয়ে আল্লাহ বানিয়েছিলেন চুল রগ হাড় আর পর্দা রক্ত গোস্ত চর্বি আর চামড়া আল্লাহ পাক বললেন আমার নাম যে রব এই কারণে আমি আল্লাহ নিজের পাঁচটা জিনিস তোকে দিয়েছি এটা নাম্বার মাঝের অংশে আছে আল্লাপ বলেন শ্রবণ শক্তি দর্শন শক্তি বাঘ শক্তি আঁকেল শক্তি আর গ্রাম শক্তি এই পাঁচটা জিনিস আমি আল্লাহ আমার রব নামের কারণে তোকে দিয়েছি আট পাঁচ তেরোটা জিনিস যখন এক হয় ছেলে হবে না মেয়ে হবে আঁকারটা আমি আল্লাহর সিদ্ধান্ত অনুযায়ী তৈরি হয় তাহলে ছেলে হ মেয়ে হয় যারা মন খারাপ করি এটা মন খারাপের বিষয় না এই সিদ্ধান্তকার আমার বোর বলেন ছেলে হলে মেয়ে হলে যারা মন খারাপ করে স্কিলের উপরে প্রকার আনতে তারা যেন আল্লাহর সিদ্ধান্তের উপরে নারাজ আমি সহ যারা এই সাহেলিয়াতে আসি আল্লাহ তাদেরকে যেন মুক্তি করেন বলেন সেনে হোক মেয়ে হোক তারও দোষ আছে স্বামীর দোষ আছে আল্লাহ রব্বুল আলামিন বলেন আট পাঁচ তেরোটা জিনিস যখন এক হয়ে যায় ছয় মাস পার হয়ে যাওয়ার পরে একে আমি দুনিয়াতে আসতে করে বের করার সিদ্ধান্ত নেই আল্লাহ আখরাজাকুম মিম বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ মায়ের পেট থেকে আসতে করে দুনিয়ার ময়দানে আমি আল্লাহ তোকে নিয়ে আসলাম এমন অবস্থায় নিয়ে এসেছিলাম যখন কিছু খেতে পারতিস না এই জন্য আমি আল্লাহ তোর মায়ের স্তনে ছয় মাস আগেই তোর জন্যে খাবার আমার রব নামের কারণে গরম করে রেডি করে রেখেছি মায়ের স্তনের ভেতরে যদি একটা বোটা দিতাম চষা মারলে অনেকগুলো দুধ এসে তোর কচি আটকিয়ে যেত মরি যেতে শ্বাস নিতে পারবে না আমি যে রব নাম টানিয়েছি এই কারণে মায়ের স্তনে সূক্ষ্ম সূক্ষ্ম বত্রিশটা সিদ দিয়েছি একবার চষা দিলে যেন একবার এই দুধগুলো এসে তোর মুখের ভেতরে প্রবেশ না করে ওই জায়গায় জমা হয়ে শক্ত শক্ত বত্রিশটা ছিদ্র দিয়ে আস্তে আস্তে করিয়েছে তোর জীবন আমি বাঁচিয়েছি আমি রব নামটা খেলা করার জন্য নেয়নি মুখটা না পাক করি না মায়ের পেটের ভেতরে নাবির ভেতর দিয়ে খাবার পাস করে দিয়ে তোর মুখটা পবিত্র রেখেছিলাম অথচ দুনিয়ায় আসার পরে আমি তোর দিকে তাকিয়ে দেখি এই মুখের ভেতরে কত হারাম অপবিত্র না পাক জিনিস দিয়ে ভর্তি করিস কথা বলেন ঠিক আপনি কি মনে করেন শুধুমাত্র কুকুরের পায়খানা মানুষের পায়খানা শুকুরের গোষ্ঠ খাওয়ায় হারাম ভাইয়ের জমি যারা বনের জমি যারা জাল দলিল করে ফাঁকি দিয়ে লিখে নেয় ওইটাও কুকুরের মাংসের মতোই হারাম যারা মেয়ের জমি ফাঁকি দিয়ে লিখে লিখে দিয়েছেন আপনি বিশ্বাস করতে পারেন জাহান নামের টিকিট আপনার একটা বুক করা হয়ে গেছে শরীর ফাঁকি দেওয়া মানুষ বগুড়ায় নেই কথা বলুন যারা শরীর ফাঁকি দিয়েছেন আপনার এবাদত কবুল বন্ধ হয়ে গেছে আগে ওইগুলো ফেরত দেবেন আজকেই বাড়িতে বনের সম্পদ ফেরত দেবেন তারপর আপনি নামাজ পড়া আরম্ভ করবেন এখন যদি বলেন ও ফেরত তো ফেরতও দিতে পারে না নামাজও কবুল হয় না নামাজই পড়বো না আপনি নামাজ না পড়লে আল্লাহর ক্ষমতা হারিয়ে যাবে বলুন নিজের কপালে নিজে আপনি আঘাত করছেন নিজের পায়ে নিজে কোড়াল মারছেন এই সময়টা আর দুনিয়ায় ফেরত পাবেন না আমার এখন বত্রিশ বছর বয়স আমি কি জীবনে ইচ্ছা করলে আর বারো বছরে ফিরে যেতে পারবো আজকের মারপিলে প্রধান অতিথি ওনার বয়স মনে করেন এখন ষাট বছর আমত পর্যন্ত যে চেষ্টা করে বারো বছর ফিরে যেতে পারবে যে সময়টা পার করে ফেলেছি আর কোনো দিন ফেরত পাবেন না সুতরাং এইটাই আমাদের হায়াতের আসল জীবন এইটার জন্য আল্লাহ একটা কসম দিয়েছেন আল্লাহ বলেন তোর হায়াতের কসম তোর হায়াতের কসম সময়ের কসম সাবধান জীবনটা হেলায় খেলায় নষ্ট করে ধ্বংস করে দিও না পেছনের দিকে আর ভাবো এই সময়টা যেহেতু আর ফেরত আসছে না সামনে যতটুকু হায়াত আছে এটা আমার কাছে একটা নিয়ামাত এটা কি ফামাংসানিনার বহু দোখে লাল জানা ফাঁকদে ফাজ অমাল হায়াত দুনিয়া এল্লা মাতা হল গুরু আল্লাহ রামুল আমিন বলেন হে পৃথিবীর মানুষেরা দুনিয়ার জীবনে বেশি দিন থাকা বেশি টাকা পয়সা গাড়ি বাড়ির মালিক হওয়া শরীর স্বাস্থ্য মোটা হওয়া ভালো হওয়ায় সফলতা না সফল মানুষ তো জাহান নামের আগুন সফলতা আর এটা পাওয়ার জন্য দুনিয়ার জীবনে কি করা লাগবে আস্তে আস্তে করে আপনি জাহান নামে অন্যায় কাজ ছেড়ে দিয়ে দিয়ে জান্নাতের ভালো ভালো কাজের দিকে এগিয়ে যাবেন সুতরাং এই দেশে আমরা যারা অন্যায় অবৈধ শায়তানি কাজ করবার আস্তে আস্তে ছেড়ে দিয়ে মানবতার পক্ষে ইসলামের পক্ষে এই কাজগুলো আস্তে আস্তে যারা আঞ্জাম দিতে পারব আপনি বুঝবেন আল্লাহ আপনাকে এই দুনিয়াতে জাহান্নামের পথ থেকে জান্নাতের দিকে এগিয়ে দিচ্ছে আপনি সফল আমার হায়াত দুনিয়া ইল্লা মাতাউল গুরুর এই শব্দটি আল্লাহ এত কঠিনভাবে ভাবে দিয়েছেন এ পৃথিবীর মানুষেরা ভালো করে শোনো দুনিয়ার জীবন কিন্তু একটা ধোঁকা এটা কি আপনার সন্তান আপনার জন্য ধোঁকা স্ত্রী ধোঁকা টাকা পয়সা ক্ষমতা প্রভাব প্রতিপত্তি সবগুলো আল্লাহ বলেন ধোঁকা বিশ্বাস যদি না হয় মিথ্যা মিথ্যাংশ বন্ধ করে দেখেন এগুলো কেমন ধোকা আল্লাহ এই ধোকাটা এখনই আমাকে বসার তাম ঠিক দিন অবদোড়াবাসী এটা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত তাড়াতাড়ি আপনার করলেন হবে তবে আপনি যদি এখনই বসেন যে হ্যাঁ এগুলো আসলে ধোঁকা কেউ নেবে না অথচ অবৈধ কাজ করে যা কামাই করবেন ওগুলো ভাগ নেওয়ার জন্য হাজার মান বসে আসছে এ ধোকা থেকে বসার বাসার জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করা দরকার আল্লাহ পাক আমাদেরকে জানিয়েছেন আমি যে নামটা নিয়েছি রব তোকে আস্তে আস্তে করে দুনিয়ার জীবনে এনে মুখটা পবিত্র করে রেখেছিলাম তুই মুখটা আর পবিত্র রাখতে পারলি না হারাম অবৈধ এবং নাপাক জিনিস দিয়ে মুখটা পবিত্র অপবিত্র করে আমার কাছে আসলি আমি তো শুধু নাম নিয়ে শেষ করে দেইনি নামের কার্যকারিতা গোনা গোনা আমি আল্লাহ ওগুলো বাস্তবে বহন করি আমি রাজ্জাক নাম নিয়েছি শুধু নিয়েই শেষ করে দেয়নি রাজ্জাক নামের কারণে পৃথিবীর যত সৃষ্টি আছে সবাইকে আমি আল্লাহ রিজিক দেই জোরে বলেন সুবহানাল্লাহ রিজিকের দায়িত্ব কার আর জোরে বলেন জাহান্নাম থেকে বাসার দায়িত্বকার কার যেইটার দায়িত্ব আল্লাহ আমাদেরকে দিয়েছে নয়টার বেশ আমরা বেখবর হয়ে আছে বেহুশ হয়ে আছে আল্লাহ আমাদের আমলের ইমানের উপরে ভিত্তি করে আখের হাতে নাজাদ দেবেন এইটার কোনো খবর আমাদের নেই অথচ সেইটার দায়িত্ব আল্লাহ নিজের হাতে নিয়েছে নয়টা নিয়ে পেরেশান হয়ে আজ হাজার মানুষ জাহান টিকিট কেটে বিদায় নিচ্ছে আল্লাহ দাওল গরুর টাইটো বসার তৌফিক আমাদেরকে দাও না বলেন আমিন এখানে এমন আল্লাহর উপর আমরা ঈমান এনেছি যার অস্তিত্ব আছে যার নাম আছে আর প্রতিটি নামের গুণাগুণ আছে কার্যকারিতা আছে তিনি হুকুম দিয়েছেন তে আরকান দিয়েছেন এগুলো যারা বিশ্বাস করে বাস্তব জীবনে মানতে পারে এই মানুষগুলোই আসল নেকির কাজে আছে ওয়াদিয়াও মেলাখেরে কিয়ামতের ময়দানের বিশ্বাস দৃঢ় থাকা লাগবে কিসের বিশ্বাস জন্মের পর থেকে আমার মনে হয় আমরা এই শব্দের সাথে পরিচিত যে কিয়ামত হবে কিয়ামতে জবাব দেওয়া লাগবে এটা যে নেকির কাজ এটা যারা বিশ্বাস করেছিল তাদের জীবনের দিকে আপনি তাকান তাহলে ঘটনাগুলো এমনি খেলা করার জন্য শুনিয়েছেন তা না